আমার নবী জায়গা না পেয়ে ছায়াতে উনি এবার এমন জায়গায় বসলেন যে জায়গার মধ্যে রোদ আসে, সরাসরি রোদ আসে। আমার নবী ওই জায়গাতে বসার সাথে সাথে ওই গাছটা যেই দিকে ছায়া দিচ্ছিল ওই দিক থেকে ঘুরে আমার নবীর দিকে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। এবার রাহেব দূর থেকে দেখা দৌড়ে এসে বলতেছে, দেখো দেখো দেখো, তোমাদেরকে তো আমি বলেছিলাম এই সন্তান স্বাভাবিক কোনো সন্তান নয়। দেখো তোমরা এই গাছের ছায়ার নিচে বসেছিলা আর এই সন্তান রোদের মধ্যে বসেছিল। দেখো এই গাছ কিন্তু এই মহামানবকে চিনে ফেলেছে। এবার তোমাদেরকে ছায়া দেওয়া বন্ধ করে সে নবীর মাথায় কি দেওয়া শুরু করেছে? ছায়া দেওয়া শুরু করেছে। দ্বিতীয়বার মক্কার লোকের ভিতরে প্রমাণ হয়ে গেল এই মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, আমাদের মতো সাধারণ কোনো ব্যক্তি নয়, ইনি বড় হলে একজন বিশাল পুরা পৃথিবীর জন্য রহমত স্বরূপ হবে, পুরা পৃথিবীর জন্য নবী হবে। এটা ওনার ওই বারো বছর বয়সে আলামতের মধ্যে কি যাচ্ছে, প্রমাণ পাওয়া যাচ্ছে। শাম শহরের সামনে দিয়ে আমি প্রায় সময় বাণিজ্যের উদ্দেশ্যে যাই, কিন্তু কোনোদিন এই রাহেব আমাদের দিকে কোনোদিন চোখ ফিরায়ও তাকায় না। কিন্তু যেই সফরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে গেলাম, ওই সফরে রাহেব তার ঘর থেকে, তার উপাসনা থেকে সে যখন আমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, দূর থেকে দেখে সে দৌড়ে আইসা আমার ভাতিজার সাথে মুসাফা করলেন। মুসাফা করার পর বলতেছেন, এই ছেলের অভিভাবককে কাফেলার সবাই দেখায় দিয়া বলতেছেন, এই ছেলের অভিভাবক হচ্ছে আবু তালেব। রাহেব বলতেছেন, আমি আমার কিতাব ইনজিলের মধ্যে সর্বশেষ পয়গম্বরের যেই যেই আলামতগুলা পেয়েছিলাম, নমুনাগুলা পেয়েছিলাম, আমি ইনজিল কিতাবের মধ্যে পেয়েছিলাম, সর্বশেষ নবী এই জায়গা দিয়ে অতিক্রম করবে, তার বয়স হবে বারো বছর, আর তার গঠন হবে পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর। তার দিকে তাকাইলে মনে হবে পূর্ণিমার চাঁদ যেন তার কাছে হেরে যাবে তার সৌন্দর্যের কাছে। সুবহানাল্লাহ।
ইনজিল কিতাবে সর্বশেষ মহামানবের সর্বশেষ নবীর যেই যেই গুণগুলা বর্ণনা করেছে সেই সবগুলা গুণ এই বাচ্চার মধ্যে পাওয়া যাচ্ছে, এই বালকের মধ্যে পাওয়া যাচ্ছে। অতএব আমি রাহেব সাক্ষ্য দিচ্ছি যে ইনি হচ্ছে সর্বশেষ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আবু তালেব, হে মক্কার কাফেলার লোকেরা, তোমরা মনোযোগ দিয়ে শুনে রাখো, এই ছেলে যখন চল্লিশ বছর বয়স উপনীত হবে তখন তার উপরে নবুয়ত বর্তাবে, সে নবী হবে, তোমাদেরকে কালিমার দাওয়াত দিবে, এক আল্লাহর দাওয়াত দিবে। তোমরা সবাই তার দাওয়াতকে গ্রহণ করে নিও, কারণ সে সত্য নবী। রাহেব আমার নবীর ব্যাপারে যখন ভবিষ্যৎবাণী করে দিলেন, আবু তালেব বলতেছেন, এই রাহেব কোনোদিন আমার দিকে চোখ তুইলাও তাকায় নাই, কিন্তু আজকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার সময় সে দৌড়ে এসে আমাদের সাথে কি করছে? মুসাফা করছে। তাহলে রাহেবের এই ভবিষ্যৎবাণী শুনে সকলের ভিতরে একটা ধারণা তৈরি হলো যে এই ছেলে সাধারণ কোনো ছেলে নয়, এই ছেলে ভবিষ্যতে বড় একজন হবে, মহামানব হবে, অলৌকিক কোনো কিছু হবে। এবার রাহেব মক্কার ওই বাণিজ্যের যে কাফেলার লোক ছিল সকলকে দাওয়াত দিল, একমাত্র আমার নবীর উসিলায়। কার উসিলায়? কারণ এই সফরের মধ্যে নবী আছে। এই সফরের মধ্যে কে আছে? নবী আছে। এই নবীর উসিলায় রাহেব আবু তালেবকে বলতেছেন, ও আবু তালেব, তুমি সহ তোমার কাফেলা যত লোক আছে সবাইকে আজকে আমি দুপুরে মেহমানদারি করাবো। দুপুরে কি করাবো? মেহমানদারি করাবো। আমি দুপুরের মেহমানদারির ব্যবস্থা রাখবো, তোমরা সবাই দুপুরে আমার সাথে খাবার খাবা। আবু তালেব মেহমানদারি গ্রহণ করল। এইদিকে আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছাগল চড়ানোর জন্য মরুভূমিতে চলে গেছে। কোথায় চলে গেছে? ছাগল চড়ানোর জন্য। খাবার রেডি, রান্না বান্না সব ওকে। এটা গাছের নিচে দস্তরখানা বিছানো হলো। কাফেলার সমস্ত লোক ওই গাছের ছায়ার নিচে দস্তরখানার মধ্যে বসে খাবারের জন্য অপেক্ষা করতেছে। রাহেব তার একজন গোলামকে পাঠাইল যে নবী মোহাম্মদকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো, তো তাকে যেখানে পাও ওখান থেকে নিয়ে এসে মেহমানদারিতে বসাবা। ক ঠিক আছে।
রাহেবের ওই গোলাম দেখে যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এতবার বেশি বেশি উচ্চারণ করতেছে, আপনারা কি বিরক্ত হচ্ছেন? নবীর নাম যত বেশি উচ্চারণ করা যায় ততই তো সওয়াব। সুবহানাল্লাহ। আমরা তো নবীর আশেক, আমরা নবীর কি আশেক, নবীকে ভালোবাসি, যার কারণে যত বেশি নাম উচ্চারণ করা যায়, যেহেতু আলোচনা কার? রসুলকে নিয়ে। আলোচনা কাকে নিয়ে? তো যে রসুলকে নিয়ে আলোচনা, তার নাম যত বেশি কি করা যায়, উচ্চারণ করা যায়, এই তো সুযোগ, এটাই তো নাম উচ্চারণ করার কি সুযোগ, যত বেশি আলোচনা করা যায় ওনার নাম। তো রাহেব যে গোলামকে পাঠাইল, ওই গোলাম নবীকে বলল, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খানা রেডি, চলুন দস্তরখানায় মেহমানদারি গ্রহণ করবেন। নবী আমার মেহমানদারি গ্রহণ করার জন্য রওনা দিলেন। এখন গাছের কাছে যাওয়ার পর দেখে গাছের যেই জায়গাটা ছায়া ছায়া দিচ্ছে, ওই জায়গার মধ্যে কাফেলার সমস্ত লোক দস্তরখানা বিছায়া বসে আছে। যেই জায়গাটুকুর মধ্যে ছায়া, ওই জায়গাটুকুর মধ্যে সমস্ত লোক বসে আছে। ছায়াকৃত জায়গার মধ্যে আর কোনো জায়গা নাই। আমার নবী তো জালেম নয় যে মানুষকে উঠায়া দিয়ে নিজে বসবে। আমার নবী কি এরকম? আমার নবী জায়গা না পেয়ে ছায়াতে উনি এবার এমন জায়গায় বসলেন যে জায়গার মধ্যে রোদ আসে, সরাসরি রোদ আসে। আমার নবী ওই জায়গাতে বসার সাথে সাথে ওই গাছটা যেই দিকে ছায়া দিচ্ছিল ওই দিক থেকে ঘুরে আমার নবীর দিকে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। এবার রাহেব দূর থেকে দেখা দৌড়ে এসে বলতেছে, দেখো দেখো দেখো, তোমাদেরকে তো আমি বলেছিলাম এই সন্তান স্বাভাবিক কোনো সন্তান নয়, দেখো তোমরা এই গাছের ছায়ার নিচে বসেছিলা আর এই সন্তান রোদের মধ্যে বসেছিল, দেখো এই গাছ কিন্তু এই মহামানবকে চিনে ফেলেছে। এবার তোমাদেরকে ছায়া দেওয়া বন্ধ করে সে নবীর মাথায় কি দেওয়া শুরু করেছে? ছায়া দেওয়া শুরু করেছে। দ্বিতীয়বার মক্কার লোকের ভিতরে প্রমাণ হয়ে গেল এই মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, আমাদের মতো সাধারণ কোনো ব্যক্তি নয়, ইনি বড় হলে একজন বিশাল পুরা পৃথিবীর জন্য রহমত স্বরূপ হবে, পুরা পৃথিবীর জন্য নবী হবে। এটা ওনার ওই বারো বছর বয়সে আলামতের মধ্যে কি যাচ্ছে, প্রমাণ পাওয়া যাচ্ছে। এবার রাহিবের গোলাম এসে বলতেছে, আপনারা তো দেখলেন এই গাছ এই ছেলেকে ছায়া দিচ্ছে, আমি ওনাকে দাওয়াত দিতে যাওয়ার জন্য ডাকতে যে ডাকতে যাওয়ার পর আমিও একটা আশ্চর্য রকমের ঘটনা দেখছি। সবাই বলল, কি দেখছো? তখন রাহেবের গোলাম বলতেছে, আমি দেখছিলাম যে এই ছেলে যেই মরুভূমির মধ্যে ছাগল চড়াচ্ছে, প্রখর রোদ, চতুর্দিকে ঠাডা পড়া রোদ, কোথাও কোনো ছায়া নাই, কিন্তু এই ছেলে যেখানে দাঁড়ায় আসিল তার মাথার উপরে একটা মেঘমালা তাকে ছায়া দেওয়া শুরু করেছে। আমি দেখতেছিলাম যে যখন তাকে খাবারের জন্য বললাম, সে যখন গাছের দিকে আসতেছিল তো প্রতিটা সময় এই মেঘটা তার মাথার উপরে উপরে চলতেছে। সুবহানাল্লাহ।